আসসালামু আলাইকুম। গত ১২ তারিখ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কিন্তু মোট ১০টি ক্যাটাগরিতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষার পূর্ণমান ছিল ১০০ নম্বরের, সময় ছিল ১.৫ ঘন্টা। আর এখানে কিন্তু শুধু উপজেলা থানা প্রশিক্ষক বা মহিলা প্রশিক্ষক নয়, ১০টি ক্যাটাগরি কিন্তু একই প্রশ্নে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো সমাধানটি অবশ্যই সবাই দেখবেন। আর আপনাদের কিন্তু পরবর্তীতে ভাইবা অনুষ্ঠিত হবে, আর ভাইবা নিয়ে অবশ্যই আমি একটি ভিডিও দিব যাতে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন কীভাবে কি প্রশ্ন হয় বা কি হয়। তো এখানে প্রশ্ন সমাধানটি দেওয়া হলো, দেখুন। প্রথমে আছে প্রতিশব্দ লিখুন দুটি করে, আইন, কানুন, নিয়ম। কবুতর অর্থ পয়রা, কপোত। ঝড় অর্থ বায়ুপ্রবাহ, তুফান। পাহাড় অর্থ শৈল, পর্বত। এখানে মোট ৫টি শব্দ প্রতিশব্দ ছিল, একটি হচ্ছে প্রশ্ন অস্পষ্টতার জন্য বোঝা যায়নি, তাই আপনাদের ৪টি দিয়েছি। তো এরপর আছে ২ নম্বরে নিচের শব্দগুলোর অর্থসহ বাক্য রচনা করুন। প্রথমে আছে হাতে খড়ি, শিক্ষার শুরু, বাক্য গঠন, মিমের হাতে খড়ি আজকে দেহ থেকে হলো। আচ্ছা, বাক্য গঠন কিন্তু আপনারা নিজেদের মতো দিতে পারবেন, সমস্যা নেই, কিন্তু অর্থ কিন্তু সবার এক হতে হবে। এরপরে আছে বুদ্ধির ঢেকি অর্থাৎ অপদার্থ, নির্বাচন নিয়ে কথা বলে নিজেকে আর বুদ্ধির ঢেকির পরিচয় দিও না। ৩ নম্বরে আছে ভিজে বিড়াল অর্থাৎ কপটচারী, শিহাবকে ভদ্র দেখালেও সে আসলে ভিজে বিড়াল। এরপরে আছে ৯-৬ অপচয় অর্থাৎ কাঁচা টাকা এভাবে ৯-৬ না করে জমা। এখানেও কিন্তু ৫টি ছিল, প্রশ্নের অস্পষ্টতার জন্য আমি ৪টি দিতে পেরেছি। এরপরে আছে দেখুন ৩ নম্বরে নিচের শব্দগুলোর সন্ধি বিচ্ছেদ করুন। নিরোগ, নিঃ যোগ রোগ, ষষ্ঠ, ষষ্ যোগ থ, সদুপায়, সৎ যোগ উপায়, স্বল্প, সুযোগ অল্প। এখানেও সন্ধি বিচ্ছেদ ৫টি ছিল, বাংলায় ৩-৪টাই এই প্রশ্নের ক্ষেত্রে সমস্যা হয়েছে, কিন্তু বাকিগুলো কিন্তু সব ঠিক আছে। এরপরে ৪ নম্বরে আছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। দুঃখিত, এখানের একটি প্রশ্ন আসলে বোঝা যায়নি, তার জন্য আমি দিতে পারিনি। বাকি সবগুলোর কিন্তু প্রশ্ন বোঝা গিয়েছে, শুধু বাংলাটি খুব বেশি একটু অস্পষ্ট ছিল। আচ্ছা, এরপরে দেখুন ৫ নম্বরে সারমর্ম লিখুন। দৈন্য যদি আসে আসুক, লজ্জা কিবা আছে, মাথা উঁচু রাখিস ডট ডট। অর্থাৎ এখানে কিন্তু এখানে সারমর্ম আসলে আপনারা আপনাদের নিজেদের মতো করে লিখবেন, জাস্ট আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার জীবনে খারাপ সময় বা দুঃখ আসতে পারে, এই নিয়ে বসে থাকলে চলবে না। খারাপ অবস্থায় লজ্জা কিংবা ভয় নিয়ে না বসে থেকে আত্মবিশ্বাসের সাথে সেটা হচ্ছে লড়াই করে বিজয় অর্জন করাই হচ্ছে মূল কথা। তো এই বিষয়ে জাস্ট আপনারা ৩-৪ লাইন গুছিয়ে লিখলেই কিন্তু হয়ে যাবে। এখানে সারমর্ম তো আপনারা অবশ্যই এক একজন এক এক ভাষায় লিখেছেন, জাস্ট মেইন অর্থটা এক থাকলেই হবে। এরপরে ৬ নম্বরে আছে এক কথায় প্রকাশ, অব্যক্ত মধুর ধ্বনি ক নম্বর অর্থাৎ কলতান, খ চক্ষু লজ্জাহীন ব্যক্তি অর্থাৎ চশমখোর, গ নুপুরের ধ্বনি নিক্কন, ঘ মৃত্তিকা দিয়ে তৈরি মৃন্ময়, আর ও যে নারীর এখনও বিয়ে হয়নি অর্থাৎ অনুরাগ। এরপর আছে ইংলিশ অংশ, change the voice, who have broken the glasses, answer by whom has the glasses been broken. সম্ভবত এখানে হ্যাজের জায়গায় হ্যাভ হবে। আচ্ছা, এরপরে আছে B number, it is impossible to do this, এটা অ্যান্সার হবে this is impossible to be done. C number, write the letter without any delay, let the letter be written without any delay. এরপরে আছে ডি নম্বরে I have a cow, অর্থাৎ a cow is had by me. আচ্ছা, এরপরে 2 নম্বরে আছে কারেক্ট স্পেলিং। আসলে এখানে প্রশ্নের অস্পষ্টতার জন্য সঠিক বানান আসলে উপরে কোনটা হবে দিয়েছিল, ভুল দিয়েছিল কোনটা আসলে এটা বোঝা যায়নি, তো আমি নিচে কিন্তু সঠিক অ্যান্সার দিয়ে দিয়েছি। ফ্যাসকিনেশন FASCINATION, তারপর আছে BUREAUCRATIC bureaucratic, সর্বশেষ আছে CONSPICUOUS। আচ্ছা, উপরের দুটোই একই অর্থ দেখাচ্ছে বানান স্পেলিং। আসলে প্রশ্নের অস্পষ্টতার জন্য আমি ঠিক বুঝতে পারিনি সে কোথায় ভুল দিয়েছে, জন্য আমি দুটোই সঠিক দিয়ে দিয়েছি। এরপরে আছে 3 নম্বরে fill in the blanks with appropriate preposition. প্রথমে আছে death is preferable dash humiliation, এখানে হবে to. He is jealous dash freedom, for freedom. তারপর আছে he is too weak dash work, to work. He was accused dash the charge of murder, on the charge of murder. ই নম্বরে আছে Rahim went home dash foot, on foot. এরপরে দেখুন 4 নম্বরে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ বাংলা থেকে ইংলিশ। রহিম সাঁতার জানে না, Rahim does not know how to swim. B নম্বর, আমি গান গাইতে পছন্দ করি, I like to sing a song. C নম্বরে বাঁচতে হলে তোমাকে খেতে হবে, if you want to live you have to eat. D নম্বর, সে গরিব কিন্তু সৎ লোক, he is honest but poor. এরপরে ই নম্বরে আছে নাচতে না জানলে উঠোন বাঁকা, অর্থাৎ a bad workman quarrels with his tools. Number 5, fill in the blanks with right form of verb. A number, if I had money I dash open a hospital, এখানে I would open হবে। B number, more than one person interest in the problem given yesterday, এখানে ইন্টারেস্টেড হবে, ইডি যোগ হবে। আর এরপরে আছে প্রশ্ন সমাধান দ্রুত করার জন্য দু একটা ভুল হতে পারে, আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরপরে দেখুন 6 নম্বরে আছে write appropriate article dash gold of Arabia is pure, এখানে অ্যান্সার হবে the gold of Arabia is pure. B number, Munna is dash university student, a university student. C number, he can walk 3 miles an hour হবে, অ্যান্সার হচ্ছে অ্যান হবে। Number 7, make sentence with meaning. White elephant, দামি কিন্তু অকেজো, অর্থাৎ the dam has become something of a white elephant. তারপর বি নম্বরে আছে এ ভিসিয়াস সার্কেল, অর্থাৎ দুষ্টু চক্র, অর্থ কিন্তু সবার সেম হতে হবে, বাক্য গঠন আলাদা হলেও সমস্যা নেই। Okay, this is a vicious circle of modern politics. D number, dark horse, অপ্রত্যাশিত বা অজ্ঞাত ব্যক্তি, she is a dark horse. 8 নম্বরে আছে change the gender, gander, gander হবে গুস, টেইলর হচ্ছে সিমস্ট্রেস, ফক্স হচ্ছে ভিক্সেন হবে। আচ্ছা, আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Number 9, change the number, knife হবে নাইফস, বাম্বো হবে বাম্বোস, অর্থাৎ শুধুমাত্র একটা এস যোগ হবে কিন্তু। এরপর আছে গণিত। 1 নম্বরে 10টি সংখ্যার যোগফল 465, প্রথম 4টির গড় 52, শেষ 5টির গড় 38 হলে পঞ্চম সংখ্যাটি কত? এটা কিন্তু খুবই একটা ইজি কোশ্চেন দিয়েছে তারা। দেখুন প্রথম 4টি সংখ্যার গড় দেওয়া আছে, তার মানে সমষ্টি বের করতে হবে। সেম 5টি সংখ্যার গড় দেওয়া আছে, তার মানে 5টি সংখ্যার সমষ্টি বের করতে হবে।
এরপরে 5 আর 4 9টি সংখ্যার যোগফল বের করতে হবে। যেহেতু আপনার আগেই 10টি সংখ্যার যোগফল দেওয়া আছে, তার মানে 10টি সংখ্যার যোগফল থেকে 9টি সংখ্যার যোগফল বিয়োগ দিলে কিন্তু আপনারা পঞ্চম সংখ্যাটি পেয়ে যাবেন, খুবই ইজি। এরপরে 2 নম্বরে আছে 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট তিনটি ঘনক গলিয়ে নতুন ঘনক তৈরি করা হলে নতুন ঘনকের বাহুর দৈর্ঘ্য কত? আমরা জানি ঘনকের আয়তন বাহু হচ্ছে বাহু কিউব। এরপরে প্রত্যেকটার কিউব বের করবেন, বের করার পর এটা হচ্ছে যোগ করবেন, যোগ করার পরে বাহুর আমরা জানি বাহুর দৈর্ঘ্য বাহু কিউব সমান সমান সরি এখানে 216 হবে। তারপরে জাস্ট ঘনক করলে কিন্তু আমাদের অ্যান্সারটা পেয়ে যাবেন, অর্থাৎ অ্যান্সার 6 সেন্টিমিটার। এরপরে 3-এর কথা দেখুন, এক্স প্লাস ওয়াই সমান 12, এক্স মাইনাস ওয়াই 2 হলে এক্স ওয়াই এর মান কত? এটাও খুব ইজি কোশ্চেন। আপনারা এক্স প্লাস ওয়াইটা হচ্ছে 1 নম্বর এবং 2 নং সমীকরণ যদি ধরে 1 ও 2 যোগ করে, যোগ করার পর আমরা এক্স এর মান 7 পেয়েছি, একটু দেখে নেবেন। যোগ করার পর ভাগ করেছি। এরপর হচ্ছে এক্স এর মান আমরা 1 নং বা 2 নং যে কোনো সমীকরণই বসাতে পারি। তারপর এখান থেকে আমরা ওয়াই এর মান বের করবো। তারপর এক্স ওয়াইতে কিন্তু জাস্ট এক্স এর মান এবং ওয়াই এর মান হচ্ছে বসিয়ে আমরা গুণ করে দিলে কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে। এরপরে খ নম্বরে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 60 বছর, মাতার বয়স পুত্রের বয়স অপেক্ষা 20 বছর বেশি, মাতা ও পিতার গড় বয়স কত? এটাও খুবই ইজি কোশ্চেন। আপনারা হচ্ছে বয়সের সমষ্টি দুটো যোগ করবেন, যোগ করার পর যেহেতু হচ্ছে দুজনের গড় বয়স দিয়েছি, তার মানে 2 দিয়ে ভাগ করলে কিন্তু অ্যান্সার পেয়ে যাবো, অর্থাৎ 40 বছর। এরপরে দেখুন 4 নম্বরে দুটি সংখ্যার অনুপাত 5:6, তাদের গসাগু 4 হলে সংখ্যা দুটির গসাগু কত? সরি এখানে লসাগু হবে, ভুল হয়েছে টাইপিংয়ে। আচ্ছা ধরে সংখ্যা দুটি 5x এবং 6x, তার দেওয়া আছে গসাগু 4, তার মানে সংখ্যা দুটি হবে এখানে জাস্ট 5 গুণ 4 20 এবং 6 গুণ 4 গসাগু সংখ্যা দিয়ে আমরা সংখ্যা দুটি বের করে নিয়েছি। বের কর এর লসাগু হবে 120। এরপরে আছে সাধারণ জ্ঞান। প্রথমেই আছে মুক্তিযুদ্ধের সময় কয়টি ফোর্স গঠন করা হয়েছিল এবং তাদের নাম? উত্তর 3টি, Z force, K force, S force. 2 নম্বর প্রশ্ন, বাংলাদেশের উষ্ণ জেলা কোনটি? উত্তর নাটোরের লালপুর উপজেলা। 3 নম্বর, আহসান মঞ্জিল কে নির্মাণ করেন? উত্তর নবাব আব্দুল গনি। 4 নম্বরে আছে ঢাকা ও কক্সবাজার রেল চলাচল শুরু হয় কবে? উত্তর 1 ডিসেম্বর 2023 সাল। 5, তারা মসজিদকে নির্মাণ করেন? উত্তর জমিদার মির্জা গোলাম। 6 নম্বর প্রশ্ন, আনসারের মোট কয়টি ব্যাটালিয়ন পর্যায়ে আছে? উত্তর 39টি। 7 নম্বর, আনসারের জেলা পর্যায়ের পদকে কী বলে? উত্তর জেলা কমান্ড্যান্ট। 8 নম্বরে আছে ইউনেস্কোর পূর্ণরূপ লেখো, United Nations Educational Scientific and Cultural Organization. 9 নম্বর, ওপেকের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর অস্ট্রিয়ার ভিয়েনায় অবস্থিত। 10 নম্বরে আছে ফুটবল খেলার বলের ওজন কত? উত্তর 410 থেকে 450 গ্রামের মধ্যে। 11 নম্বরে আছে ফিফা কত সালে এবং কোথায় উৎপত্তি হয়? অর্থাৎ 1904 সালে প্যারিসে। এরপরে 12 নম্বরে আছে বিশ্বকাপ 2023-এ ম্যান অব the match কী হয়? উত্তর ট্রাভিস হেড। 13 নম্বর, পবিত্র কোরআনের মোট কয়টি সূরা আছে? উত্তর 114টি। 14, হিন্দুদের ধর্মের মূল ভিত্তি কি? অর্থাৎ বেদ। 15 নম্বরে আছে জাতীয় পতাকার রূপকারকে? অর্থাৎ শিবনারায়ণ দাস। 16 নম্বরে সাফটা কোন ধরনের চুক্তি? দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা এর একটি মুক্ত বাণিজ্যিক চুক্তি। 17, গণতন্ত্রের জনককে? উত্তর প্রাচীন গ্রিসের ক্লেস্থেনিস। 18 নম্বরে আছে কোর্ট অফ রেকর্ড বলা হয় কোন কোর্টকে? উত্তর সুপ্রিম কোর্টকে। 19 নম্বরে আছে মেট্রো রেলের অফিসিয়াল নাম কি? Mass rapid transit. 20 নম্বরে আছে জনগণই সকল ক্ষমতার উৎস কথাটি কে বলেছেন? জিয়াউর রহমান। সম্ভবত এটার সঠিক উত্তর আসলে আমি শিওর না। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ মনোযোগ দিয়ে শোনার জন্য। পরবর্তীতে কিন্তু আমি ভাইবার আপডেট অবশ্যই আপনাদের দিব এবং ভাইবা নিয়ে একটি ভিডিও করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।